দেবাদিদেব মহাদেব কিসে বেশী প্রসন্ন হন? তাহলে শুনুন। দেবাদিদেব মহাদেব হল ভক্তবাঞ্ছা কল্পতরু। তাকে জানতে হবে, শিব চরিত্র বা তার মহিমার কথা শ্রবণ করতে হবে। শ্রবণ করতে করতে জ্ঞান লাভ করে শিব বিষয়ে দৃঢ় ভক্তি সম্পন্ন হতে হবে। এইরূপ ব্যক্তি কেবলমাত্র নিয়মপূর্বক তাকে ভক্তি করলে তিনি প্রসন্ন হন এবং ভক্তকে বাঞ্ছিত ফল প্রদান করেন। কেবলমাত্র নিয়মপূর্বক জল সমর্পণ করলে তাতেও তিনি প্রসন্ন হন এবং তৎপ্রদানকারীকে জগত্রয় প্রদান করে থাকেন। এটা যদি সম্ভব না হয় তাহলে নিয়ম অনুসারে তাকে প্রদক্ষিণপূর্বক নমস্কার করলে তাতেই তিনি সন্তুষ্ট হন। এটাও যদি সম্ভব না হয় তাহলে মনে মনে ভগবান শিবকে চিন্তা করলে এই প্রকার ব্যক্তিকে তিনি আশীর্বাদ প্রদান করেন। পরমেশ্বর শিব উত্তম দ্রব্যের অপেক্ষা বেশি প্রিয় বন্যদ্রব্যের, যেমন বিম্বকাষ্ঠ, চন্দন এবং বনজ পুষ্প। শিবকে উপাসনার জন্য কোনো নিয়ম, সময়, স্থান বা দেশ নেই। সাধক শিবকে আত্মরূপে ধ্যান করে শিব সাযুজ্য প্রাপ্ত হন। কিন্তু যার কোটি কোটি জন্মের সুসঞ্চিত পাপ বিদ্যমান রয়েছে সেই ব্যক্তির এইরূপ ভাব বিকশিত হতে পারে না। যদি কোনো ব্যক্তি ধন সম্পদ বা কোনো কিছু নিয়ে অহংকার করে, যেমন আমি রাজা, আমি ধনী, তাহলে তাকে সব অংশে নিধন করে থাকে। ভগবান শিব অল্পেতেই প্রসন্ন হন। এইরূপ সুখলভ্য ভগবান শিব পরিত্যাগ করে ইন্দ্রাদি দেবতাকে সেবা করা এক প্রকার মূর্খামি করা, যেমনটি ভাগীরথীর পূর্ণ শীতল জলকে পরিত্যাগ করে মাটি খুঁড়ে জল ভোগের অভিলাষ করা। ভগবান শিব পরিত্যাগী ব্যক্তি মুখ্য বলে পরিগণিত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন।